আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি তো চিনা চিনা লাগে ভাই।
অবশ্যই মার্কেটে
ভাই এই দোকান দিলেন কবে ভাই আপনি?
এই তো এক সপ্তাহ যাবত ওপেন হয়েছে।
ভাই এই দেখেন সুরঙ্গ, এটা সুরঙ্গ ভাই।
ভাই এই যে এটা কি ট্রায়াল রুম? ভাই এত সুন্দর সুন্দর বোরখা ভাই। ভাই এগুলা কি? এগুলা যে আগুন ভাই একটা ভাই।
সব আগুন ভাই।
ভাই এগুলা মানে একটা চার হাজার পাঁচ হাজার করে না?
হ্যাঁ,
আবার বেশি রাখবেন না তো ভাই আইলে?
না না, আপনাদের লেগে ডিসকাউন্ট আছে
তার মাউস কি আপু
কি ভিডিও দেখে আইলে কি ডিসকাউন্ট আছে?
অবশ্যই।
ভাই আপনার দোকানের নাম কি ভাই এটা?
এটা হচ্ছে ইয়ানা আবায়া হাউস।
ইয়ানা আবায়া হাউস। কই দেই ভাই একটা কার্ড দেন দেই ভাই। এই যে এই সাইডে আছে হলো আপনার নাম্বার, এই যে কার্ডটা উঠতেছে না, এই যে এই যে ইয়ানা আবায়া হাউস।
ইয়ানা আবায়া।
ইয়ামাহা।
এই যে যারা লাগে এই যে শেয়ার বোরখাও, এইটা হলো আপনার এই যে ব্যাগের দোকানের পাশে। যারা যারা আসতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসেন। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ।
এগারোটা।